আল্লাহ তালা এমন এমন জিনিস দিছেন যা আল্লাহ কারে তার ভেতরে একটা হলো আমরা নিয়ত করলেই সব দিয়ে দেয় কেবল নিয়ত করছেন যদি চল্লিশ বছর হ্যাত পাই এক অক্ত নামাজ আর কাজা করুন না যদি কেউ এই নিয়ত এখন করেন আপনি যদি কালকেও মরেন চল্লিশ বছরের সব আর যদি চল্লিশ বছর মানে মোটামুটি গুণ সব কমপক্ষে আল্লাহ দান করবেন আর এখলা যদি ভালো হয় তাইলে আরো বেশি বাড়াইয়া দিবেন এটা হলো মুমিন বান্দার নিয়তের পাওয়া শরীয়তে ইসলামে আল্লাহ তালা এই উম্মতকে মর্যাদার আসন দেওয়ার জন্য নিয়ত নামক মহা দৌলত দান করেছেন এই উম্মতকে আল্লাহ তালা রমজান দান করেছেন যা অন্য উম্মতকে দেন নাই নফলে ফরজ ফরজে সত্তর এক রাত খাইরুম মিন আলফি সাহাব কেউ পায় নাই কেউ পায় নাই এই উম্মত কে আল্লাহ তাআলা ইবাদত সহজ করেছেন গোটা জমিনকে আল্লাহ তাআলা উম্মতের জন্য মসজিদ বানাইছেন যেখানে নামাজে দাঁড়ায় যায় সেখানে আল্লাহ তালা নিজে বান্দার ইবাদ রিসিভ করে নেয় নৌকার ভেতরে দাঁড়াইছে তাও কয় কবুল জাহাজে দাঁড়াইছে তাও কয় কবুল মরুভূমির মাঝখানে দাঁড়াইছে তাও কয় কবুল জঙ্গল পাড়ি দিতেছে জঙ্গলের ভেতরে নামাজ দাঁড়াইছে তাও কয় কবুল খেতে হাল দিতেছি লাঙল জুয়াল রাইখা গরুটা পাশে দাঁড় করায় খেতের আইলের ভেতরে নামাজে দাঁড়ায় গেছে কাদা বাড়ি আল্লাহ কয়েক কবুল গোটা কে আল্লাহ তালা এই উম্মতের জন্য মসজিদ বানাইছে এই উম্মতকে আল্লাহ তালা ওজুর সাথে তায়াম দান করেছে পৃথিবীর কোন উম্মতরে তায়াম দেয় নেই সবাই দিছে ওজু আর আমার দিছে তায়াম শীতের দিন এজমার রোগী ঠান্ডার রোগী ঠান্ডা পানি দিয়া অজু করতে তার কষ্ট গরম পানি করার কোন সিস্টেম তার নাই অনেক রাত খেত মতের কেউ তার নাই মাটিতে হাত মেরা তямমুম কইরা ফজরের নামাজে দাঁড়ায় যাবে ওযু করলে যেমন সওয়াব পাইতো তямম দিয়া নামাজ পড়ি দাও তেমন সওয়াব আমলনামায় তার জমা হয়ে যাবে আল্লাহু আকবার বলে মাসহদান করেছে মাসা আলাল খুফাইন সব রাস মোজা

সব বড় কথা গররিল মুহাদ্ আল্লাহ আলা এই উন্মদকে হাসরের ময়দানে অঙ্গের চমক দিয়া দাঁড় করাবে মনে করেন অজু করত নামাজ পড়তো অজু রঙ্গ দুই এগুলো চমকাবে হাসরে চমকাবে এটা কোন নবীর উন্মতের নাই সুভান আল্লাহ আসতে করে বলেন আরেকটা আসতে করে বলেন আপনারা দেখি উল্টা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড আস্তে করতে কইতে গেলে জোরে কন জোরে কইতে গেলে আস্তে কন জোরে করে বলেন সুবহান আল্লাহ তাহলে ওযু সারা দরকার না করা দরকার করা দরকার দরকার বেশি খালি যে করে সে নামাজ পড়ে যে নামাজ পড়ে সেই অজু করে তার মানে হলো যে পাঁচ বেলা নামাজ পড়ে তার অজু বেশি তার চমক বেশি যে মাঝে মাঝে নামাজ পড়ে তার ওজু কম তার চমক আর কিছু আছে মাঝে মাঝে চলে শুধু শুক্রবারে ওজু করে আর কিছু ঈদের নামাজ পড়ে এরা ঈদ মুসলমান শুধু ঈদের দিন আর কিছু আছে ঈদের নামাজ আর কিছু আছে অজু আছি জানাজার নামাজ পড়ে না আমি ওসি হতে জানাজা পড়ানোর জন্য গেছি ময়মেন সিং আমার ওয়াদা করাইছে হুজুর আমি মরে গেলে আপনি জানাজা পড়াইবেন ঠিক আছে তা আমি জানাজা পড়ার জন্য গেছি ময়মেন সিং হাই হাই জানাজা পড়াইতেছি একজন চেয়ারে বয়ে রয়েছে আমি ভাবলাম যে মাইয়েতের লগে কাফের লগেও খাতির মুসলমান তো আইছে আইছে হিন্দুরাও চলে বয়ে রয়েছে ঘরাত নামাজ পড়ে জানাজা পড়ে না নামাজ শেষ করে কাছে গেলাম একটু ধন্যবাদ দিয়ে কাছে যে জিগাইলাম সাহস করে নাম কি নাম বললো মোহাম্মদ দিয়া বুঝলাম কি মুসলমান দিহি আমি জিগাইলাম ভাই নামে শুনতে মোহাম্মদ তার মানে আপনি মুসলিম জানাজাটা গেল বললেন না যে এই কথা বলতে পারি তেলে বাগুনে উঠছে আমার কয় এই আপনারা মোল্লারা খালি পেঁচ লাগান

জানাজা আলাল কেফায়া এটা আমি জানি এটা মুসলিম মুসলিমের গুরুত্বপূর্ণ হাক মুসলমান মুসলমানের জন্য জানাজার মাধ্যমে দোয়া করে বিদায় দেয়। কাই দুয়া তো করছি আপনারা দাঁড়ায় করছেন আমি চেয়ারে বসে বসে করছি আপনারা দেখেন এত উত্তর দিয়েন না আমার প্রশ্ন হল আপনি একটা মুসলিম হিসেবে আপনার নাকের ডগা দিয়া এত বড় একটা নেকির পুতলা চলে গেল আপনি এটার দিকে তাকাইলেন অথচ জানাজা যদি কেউ পড়ে তাহলে তাকে একটি রাত মানে হলো এক উহুত পাহাড় সমান সব আমার নামায় দেয়া হয় সুভান তার মানে আমনে নাকের ডগা দিয়ে একটা উহুদ পাহাড়ের সওয়াবের ফুট লাগেছে আপনি ওদিকে তাকাইছেন না আমি তারে বুঝাইতেছি বুঝাইতেছি একজন আমারে কয় হুজুর উজু করে না জীবনে ওরে কোনদিন উজু করতেও দেয় যারা ওযু পারে না ওযু করে না ওদের অঙ্গ চমকাইবে না কিন্তু উম্মতে মুহাম্মাদির যারা ওজু কারনেওয়ালা নামাজ পারনেওয়ালা এদের বৈশিষ্ট্য হলো ঘুরিল মুহাজ্জালিন হাসরের কঠিন ময়দানে তাদের ওজুর অঙ্গের চমক চমকাইতে থাকবে লাভ কি লাভ হলো এই গোষ্ঠীটা তাদের নেকির পালা যদি হালকাও হয় তাদের চমকের কারণে তারা আট নবীজির সাফা আর তাদের নসিব হজরত আশা শিবজি কা জিজ্ঞাসা করেছিলেন আল্লাহ নবীকে আল্লাহ্ নবী এ লক্ষাধিক কবির উন্মতের ভেতরে আপনি আপনার উন্মত ব্যাগ করবেন কেমনি নবীজি বলেছেন আমার উম্মতের অজুর অঙ্গ চমকাবে দুঃখের বিষয় হল প্রজন্মের মুসলিম ছেলে মেয়েরা এখন অজু জানে না কারণ এখন মত চালু নাই কেজি নার্সারি পেলে এগুলো আইসা সকালবেলার সবাহি মক্তব বন্ধ হয়ে গেছে যে কারণে মুসলিম সন্তানরা অজু গোসল ন্যূনতম ধর্মীয় জ্ঞান থেকে এখন তারা বঞ্চিত ঠিক কিনা জরে বলে এটার অভাব পূরণ করা দরকার যারা পিতারা মায়েরা কথা শুনছেন আপনি ঘরোয়া ভাবে কিছু বিষয়ের শিক্ষক হয়ে যান এটা যদি আপনি না হন তাহলে এক সময় আপনার সন্তানটা এম এ পাস করবে কিন্তু জানবে না বহু এম এ পাসের অজুয় গোসল মোর সিনা আসলে এরা ও গোসল করা জানেন ওযু করা জানেন নারীরা বহু নারী গোসল দরকার আছে এটাও বুঝে যেমন মনে করেন যে সকল মেয়েরা নেল পলিশ ব্যবহার করে নেল পলিশ ব্যবহার করে না নেল পলিশ যারা ব্যবহার করে তাদের অজু গোসুল কিছু হয় না কারোর বিবি যদি এই কাম করে আর কারোর মেয়ে যদি এই কাম করে আপাতত তাদের ঘরের ওই মহিলা আর পায়খানা সমান সমান তাদের যেসেম নাপাক কারণ তাদের ফরজ গোসুলও হয় না এই আত্মীয় যদি মনে করেন তরকারি মরকারি রেন্দে দেয় তাহলে গুদিয়া নেড়ে ছেড়ে দিচ্ছে আর কি না এটা মস্করা করে বলতেছি না কিন্তু একেবারে সিরিয়াস বলতেছি এতটুকু ধর্মীয় জ্ঞান যদি কোন নারীকে শিক্ষা না দেয়া হয় তাহলে এই নারী ইবাদত শিখবে কেমনি কথা বলেন ঠিক না আমরা চেয়েছি আলেমরা সন্তানের আমার এতটুকুন দিনই শিক্ষা নিশ্চিত হোক এ কারণে আমরা শিক্ষা কমিশন বরাবর কথা বলেছি কিন্তু হাসিনা চেয়েছে এদেশের মানুষ ধর্ম কর্ম না শিখো এ কারণে শিক্ষা সিলেবাসে এগুলো না এনে গো মাতাকে এনেছে ট্রান্সজেন্ডারকে এনেছে সমকামিতার গল্পকে এনেছে যৌনাচারকে প্রবেশ করায়ছে ডারউইনের ভ্রান্ত মতবাদ পড়ায় আমার মুসলমানকে আল্লাহ ভুলায়া দেওয়ার চক্রান্ত করেছে এই যে বিষয়গুলো এখন একটা সময় আসছে এখন নতুন সরকার গঠনের আমল সামনে একটা ভোট মারবেন আর একটা সরকার গঠন হবে কারে ভোট দিবেন আমি তা আপনাদেরকে বলতে চাই আপনার ভোট আপনি দিবেন তবে কোন নাস্তিকের বাচ্চাকে ভোট দিবেন না যে আপনার সন্তানের ইমানের দায়িত্ব নিবে না যে আপনার সমাজের মানুষের হিদায়তের চিন্তা করবে না যে কাদিয়ানীর দালাল শাহবাগীদের দালাল মোর্তাদের দালালি করে আর এ এদেশটাকে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠাত নীতি যারা করে এরা মুসলমানের পক্ষে শক্তি তো নয় ভাই এরা স্বাধীনতার পক্ষের শক্তি নয় গান স্বাধীনতার পক্ষে স্বাধীনতার পক্ষের নয় এরা দেশটা ভারতকে দিয়ে। এই দেশের চতুর্দিকে ভারত থাকতে পারে তাই বলে এই দেশ ভারতের না বরঞ্চ ভারত আমার ভারত আমার এ ভারতের দিল্লির নাম কেল্লায় এক সময় কারিমার পতাকা উড়েছে ঠিক কিনা যারা আওয়াজ করে আমাদের স্বপ্ন হল ভারত আবার ইসলামের হুকুমত কায়েম হবে আমরা সেই স্বপ্ন দেখি সুতরাং সন্তানকে হিন্দুত্ব বাদ নয় কত বড় ক্ষতি হয়েছে আমার সন্তানকে এই কথা বলার কারণে যে ধর্ম যার যার উৎসব সবার এত বড় ক্ষতি হয়েছে আমার মুসলমানকে পূজায় যাওয়ার জন্য রাষ্ট্রীয় ভাবে উৎসাহ দেওয়া হয়েছে কিন্তু কই কোনো হিন্দু তো আমার ওয়াজে আসে নাই আমার ঈদগাহ তো কোনো খ্রিস্টান আসে নাই আমার মসজিদের জুমার নামাজে তো কোন হিন্দু এসে বারান্দায় বসে আমার বয়ান শোনে নাই আমার বয়ান শুনবো না বরঞ্চ আমি আমার বয়ান মাইকে করব। এটাও মুসলমানকে শুনতে দেবে না বলে ওয়াজ মাহফিলের লিস্ট থানায় জমা দিয়ে এদেশের মাহফিলে আলেমদের কথা বলা পর্যন্ত বন্ধ করা হয়েছে এই পাঁচ আগস্টের আগে যদি আমার এনে আনতেন এটা কোন থানা এ কালি হাতি অনুমতি তারপরে আনা লাগতো কারণ এই থানায় বৃষ্টি জমা ছিল কারা কারা কথা বলতে পারবে কারা কারা বলতে পারবে না কেন আমরা কি কারোর ভোট ঠেকাই নাকি না আমরা ভোট ঠেকাই না তবে আমরা এদেশের মাটির স্বাধীনতা রক্ষা করতে চাই রাজাকার গালি দিয়ে আলেমদেরকে স্বাধীনতার বিপক্ষে বলে নিজে রাজাকার হয়েছে কিন্তু আলেমরা এদেশে ইমান বাঁচায় ইমানদার পয়দা করে স্বাধীনতাকে রক্ষা করেছে কারণ হলো আমি ছোট্ট একটা জরিপ আপনাদের কাছে পেশ করি আরে আজকের মাহফিল আমার শেষ মাহফিল হলে এটা আমার জিন্দগির শেষ মাহফিল সুতরাং একটা ছোট্ট জরিপ নেন সেটা হলো এই বিগত পাঁচ তারিখে আওয়ামী লীগের বিদায় হয়েছে মাত্র ১৬ বছরে যে পরিমাণ মূর্তি বানাইছে দেশটা গোটা মন্দিরে পরিণত করেছে আর আল্লাহ পাকের মেহরবানিতে পাঁচ তারিখে পালাইছে ছয় তারিখের আগে বাংলাদেশের সব মূর্তি কবরস্থানে চলে গেছে হ্যাঁ আমার প্রশ্ন হলো এই মূর্তিগুলো কে ভেঙেছে মসজিদের ইমাম ভেঙেছে কোন মাদ্রাসার ছাত্র ভেঙেছে কোন মুফাসিরে কোরআন গিয়ে ভেঙেছে কারা ভেঙেছে না আমার কথা শুনেন কারা বংশে বংশে হলো ইব্রাহিমের সন্তানরা বংশে মুক্তি যোদ্ধার সন্তানরা বংশে তারা স্কুল কলেজ পড়লে কি হবে তারা এক আল্লাহর বিশ্বাসী এই যে এক আল্লাহ বিশ্বাসের একটা ঈমান আমার জাতির ভিতরে আছে এই ইমানের কারণে তারা ওয়াজে আসে এই ইমানের কারণে তারা মসজিদে মাইকের চান্দা দেয় এই ইমানের কারণে তারা মসজিদের ঈদ বালু সিমেন্ট দেয় এই ইমানের কারণে তারা মাদ্রাসার ছাত্রকে লজিং রাখে এই ইমানের কারণে এদেশে তারা ইসলাম নিয়ে স্বপ্ন দেখে খোদার কসম এ স্বপ্নগুলোর কারণেও আল্লাহ তালা ময়দানে মাসারে আল্লাহ রাগ কইরা যদি দোজকের দিকে পাঠাইয়াও দেয়

কিন্তু আবার চাচা কে বলে আমি বাপ হয়ে বের করে দিছি তুই তো চাচা লাগ কই থাকবে কি খাবে জানা নাই তুই যা লয়ে আসিস ময়দানে মাহশারে আল্লাহর কিছু কিছু বান্দাকে গুনাহের কারণে আল্লাহ তাআলা মিজান ওজন করে তাকে দোজখে পাঠায় দিবেন বটে কিন্তু রাসূলকে বলবেন ওগো রাসূল উজু করতো নামাজ পড়তো সমস্ত দেখাই যায় যদিও গুনা বেশি কি কম আপনি শাফাআত ওয়ালা একটু শাফাআত করে দেন আল্লাহর রাসূল বাচ্চা ওয়ালা মুরগির মতো উড়াল দিয়ে পাশে দাঁড়ায় আছে একদিকে আল্লাহ তাআলা নারাজ হইয়া দোজখে পাঠায় দিবে আবার ইমাম সাহেব বলবে

আজকে তোর মায় কইল দেখে তোর এক মাপ করে দিলাম বিষয়টা হবে এমন কারোর কারোর নেকি কম হবে কিন্তু আল্লাহ গুরিল মুহাজ্জালিন বিভিন্ন চিহ্ন দেখে দেখে বান্দাকে মহান আল্লাহ সাফা আজ করে তাকে জান্নাতে পৌঁছায় দিবে এটাও আল্লাহ পাকের ভালোবাসা আমি তো বিশ্বাস করি আসাবে কাহাফ মূর্তি থেকে পালায়ন করে গুহায় শুয়ে যদি তারা আল্লাহর দয়া পায় বাংলাদেশকে যারা মূর্তি মুক্ত করতে ভাস্কর্য মুক্ত করতে ত্যাগ দিয়েছে এরাও আল্লাহর দয়া পাবে ইনশা আল্লাহ বিশ্বাস করি আর এই স্মৃতি এদেশের যুগ যুগ মুসলমানের ইমানকে তাজা রাখবে সুতরাং পাঁচ আগস্ট শুধুই মাত্র একটি দেশের মাটির স্বাধীনতা না পাঁচ আগস্টের বিপ্লবের মাধ্যমে আগামী প্রজন্মের মুসলমানদের ইমানের পাহারা দাঁড়িয়ে হয়েছে ঠিক কিনা এটা মুসলমানদের ইমানের পাহারা দাঁড়িয়ে করেছে মুসলমানকে দেশপ্রেম শিখায়ছে মুসলমানকে এক আল্লাহর পরিচয় শিখিয়েছে সুতরাং বর্দি যারা কাদিয়ানিকে কাফের ঘোষণা করবে তারে যারা তোমার শিক্ষা সিলেবাসকে ইমানের শিক্ষা সিলেবাসের ওয়াদা করবে তাকে যারা এই দেশে এই দেশে যারা নাস্তিক মোর্তাদের বিচার করার ওয়াদা করবে তাদেরকে আগায় দিবা সাবধান দেশের নাস্তিকতার ফলন ফলায় এমন কাউকে কিন্তু আগায় দেওয়া যাবে না কারণ এদেশের সমাজের ক্ষতি হবে এতে আল্লাহ তাআলা আল্লাহর পছন্দনীয় কাজ আমাদের করা তো বিদান জোরে আওয়াজ করে বলেন তাইলে ইমান দাম আল্লাহ ভালোবাসে দ্বিতীয় নাম্বার আল্লাহ তালা নেকো কারকে ভালোবাসে ইন আল্লাহ জাইবুল মুসিনিম যারা নেকির কাজ বেশি করে তাদের আল্লাহ তালা ভালোবাসে এ কারণে মিজাম কায়েম হবে নেকি বোধি ওজন হবে যার নেকি বেশি তাকে আল্লাহ তালা ভালোবাসা দিয়ে জান্নাত দিবে তাহলে নেক কামাই করবেন কম না বেশি সহজে বেশি নেক কামায়ের জন্য রমজান দিছেন দুই মাস পরে রমজান আসতেছে এখন থেকেই প্রস্তুতি নেন এই দুই মাস বেশি কাজ করব ইনকাম বেশি করব রমজানে কাজ কম করব ইবাদত বেশি করব রমজানে যেন আমার কাজ করতে গিয়ে রোজা নষ্ট না হয় রমজানে যেন আমার কাজ করতে গিয়ে তকবিরে উলার নামাজ নষ্ট না হয় কারণ রমজানের একটা তকবিরে উলার সত্তরটা দাম সত্তর গুণ বেশি সব হবে রমজানের গুলামি করার জন্য প্রয়োজনে ট্রান্সফোন ব্যবহার ছেড়ে দাও রমজানটা নেট জগৎ থেকে আলাদা হয়ে যাও একটু কোরআন পড়ো রমজানে জিকির করো রমজানে ইবাদত বন্দি করো রমজানের নজরের হিফাজত করো চোখ দিয়া যেন গুনা না হয় কান দিয়া যেন গুনা না হয় নিরাপদ ইবাদত বন্দিগীর রমজান কাটানোর চেষ্টা প্রচেষ্টা দুই মাস আগের থেকে দোয়াও করতে হবে নেকি করার প্রস্তুতিও গ্রহণ করতে হবে ইনশাআল্লাহ আল্লাহর রাসূল বলেছেন রমজান আসলে তোমরা তোমাদের কর্মচারীদের কাজ হালকা করে দাও কি জন্য সে যেন রোজার মাসে ইবাদত করতে পারে কারণ রোজার মাস কাজের মাসই না রোজার মাস হলো ইবাদতের মাস কথা বলেন আওয়াজ করে বলেন সুতরাং এটা করবেন তো ইনশাআল্লাহ এখন কারোর যদি অনেক গুনাহ হইছে কিন্তু কখনো তওবা করা হয়নি তার জন্য আল্লাহর محبت লাভের সহজ তরিকা হলো তওবা এই মাহফিলে আসেন এখন যদি কেউ তওবা করেন আয় আল্লাহ আমার 30 বছর বয়স হয়েছে 30 বছরে অনেক গুনাহ আমি করেছি তুমি আমাকে माफ করে দাও আয় আল্লাহ 30 বছরে বহু অপরাধ অন্যায় আমি করেছি তুমি মাফিলে বসছি তওবা করতেছি সামনে আর অপরাধগুলো করব না তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ তাআলা বলেন ইন্না আল্লাহু ইউহিব্বুত tawwabin যারা গুনা করার পরে তওবা করে আল্লাহ তাআলা তওবাকারী বান্দাদেরকে ভালোবাসে আল্লাহ তাআলা তওবাকারী বান্দাদেরকে এত ভালোবাসেন যে আল্লাহ তালা

তহবা করিতেছি আর কোনদিন নামাজ কাজা করব না আল্লাহ তহবা করিতেছি হারাম কামাই করব না হারাম খাইব না আল্লাহ ওয়াদা করিতেছি ইসলাম যা আদেশ করে পালন করব নিষেধ করে বিরত থাকব চিল্লা কলিনশা আল্লাহ আল্লাহ আর ওয়াদা করিতেছি নিজের ঘরে পর্দার পরিবেশ করব সন্তানদেরকে সহিদিন সহিদিন শিক্ষানো মেহনত করব আলে উলামার সাথে থাকব ইনশাআল্লাহ চিল্লায় পড়ব চিল্লায় উলামার সাথে থাকব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ খোঁজা করেন যেই তবলীগ আলে উলামা নাই ওই তবলিগে আমরা নাই যে খানকায় আলেম ওলামা নাই সেই খানকায় আমরা নাই যেই রাজনীতিতে আলেমের সমর্থন নাই সেই রাজনীতিতে আমরা নাই ইনশাআল্লাহ বলেন সোজা আমরা আছি আল্লাহর দলে সুতরাং মুট করেন যে আল্লাহর ঘর পকেটের ভিতরে হাতটা পরে যার পকেটে জাহান এটি বাইরে দেন সবাই দাদা